নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে কোনো মশলা না দিয়ে শুধু বড়ি আর সবজি দিয়ে লাউ শাক রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে লাউ শাক রান্না করছি। আজকে লাউ শাক রান্না করবার জন্য এখানে কিছুটা পরিমাণে লাউ শাক কেটে নিয়েছি। আর দেখুন পাতাগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি আর ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আর শাকে দেওয়ার জন্য কিছুটা আলু, পটল, বেগুন, গাজর কেটে নিয়েছি। দেখুন আলু এইভাবে কেটে নিয়েছি, পটল এইভাবে কেটেছি, বেগুন এইভাবে, গাজর সরু সরু লম্বা করে।
লাউ শাক রান্না করবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে কড়াই গরম করে নিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার কিছুটা বড়ি তেলে ভেজে নেব। তেল গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, তা না হলে বড়িটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। দেখুন বড়ি কিন্তু বেশ লাল লাল হয়ে এসেছে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়ি ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব। বড়ি তুলে নিয়ে ওই তেলে এক চামচ পাঁচফোড়ন দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার কেটে নেওয়া আলু দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে আলুটাকে দুই তিন মিনিট ভেজে নেব। দেখুন আলু দুই মিনিট ভেজে নিয়েছি, এবার পটল দিয়ে দেবো। পটলের সঙ্গে গাজরও দিয়ে দিচ্ছি আর বেগুনটাও দিয়ে দিচ্ছি। সব সবজি দিয়ে দিলাম। এইসব সবজি ভাজা হতে তো বেশি সময় লাগে না, সেই জন্যে একবারেই সব দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সব সবজি আবারও দুই তিন মিনিট ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে যে পরিমাণে সবজি নিয়েছি, আপনাদের এই এতটা পরিমাণ নিতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের যতটা প্রয়োজন আপনারা ততটাই সবজি নেবেন। তিন মিনিট আমি সব সবজি ভেজে নিয়েছি, এবার কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন কড়াই থেকে সব সবজি নামিয়ে নিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার লাউ শাকটা কড়াইতে দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাউ শাকটা দুই মিনিট ভেজে নেব। দেখুন, লাউ শাক দুই মিনিট ভেজে নিয়েছি, কতটা কমে গেছে, পাতাগুলো একদম নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম আর পরিমাণ মতন চিনি দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি সব কিছু আপনাদের নিজেদের স্বাদ মতন দেবেন। এবার এই নুন, হলুদ আর চিনি শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন, শাক আর ডাঁটা থেকে কিন্তু জল ছেড়েছে। আর এই সময় যখন নুন দেবেন তখন কিন্তু নুনটা একটু কমই দেবেন। এবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কা একদম চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। আমার এই লঙ্কাগুলো দেখতে ছোট কিন্তু প্রচণ্ড ঝাল। শাক আর ডাঁটা তো অনেকটাই কমে গেছে। এইবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর যে বড়িটা ভেজে রেখেছিলাম, দেখুন কিছুটা বড়ি এইভাবে ভেঙে দিয়েছি আর কিছুটা গোটা রেখেছি, বড়ি ভাজাটাও দিয়ে দিলাম। এবার এই শাক আর সবজি খুব ভালোভাবে মিশিয়ে দেবো।
আমি এখানে যা যা সবজি নিয়েছি, আপনাদের এই সবজি নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনাদের ঘরে যে সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়েই এইভাবে লাউ শাকটা রান্না করে খাবেন।
দেখুন, সমস্ত শাক সবজি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে আমি দুইবার ঢাকাটা খুলে শাকটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছিলাম, তার কারণ ওপরের সবজিটা যাতে তলায় চলে যায়, ভালো সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখে বুঝতেই পারছেন সবজিগুলো কতটাই সেদ্ধ হয়েছে। তবু আমি একটু আলুটা কেটে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আলু কিন্তু একদম গলে গেছে, আর আলু যখন গলে গেছে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার লঙ্কাটাও শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন।
আমি যখন এই শাকগুলোকে কেটেছিলাম তখন শাকটা কেটে অনেকক্ষণ জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে তুলে নিয়েছি। যে কারণে আমার এই শাকের পাতাগুলো অনেকটা জল টেনে নিয়েছিল, সেই জন্যে যখন কড়াইতে দিয়েছি এই পাতার থেকে অনেক জল বেরিয়েছে। আর আপনারা যখন রান্না করবেন, যদি পাতার থেকে বেশি জল না বেরোয় তাহলে অল্প করে একটু জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবেন।
আমার এই পাতার থেকে যা জল বেরিয়েছে সেই জলে কিন্তু সবজি ডাঁটা সব খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই খুন্তি দিয়ে দুটো একটা আলু এইভাবে কেটে ঘেটে দেব, যাতে শাকটা একটু মাখা মাখা হয়। আমি কিন্তু এখানে কোনো মশলা ব্যবহার করব না। আলু কেটে দিয়েছি, এবার ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। আর ওইভাবে আলু না কেটেও আপনারা একটু এইভাবে ঘেটে দিতে পারেন, তাহলেও কিন্তু মাখা মাখা হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারছেন শাক রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। বেশি মশলা না খেয়ে এইভাবে একবার শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। শাক রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর একটু নুন দিয়ে দেবো। একটু নুন কম আছে, আমি প্রথমে একটু নুন কমই দিয়েছিলাম। এবার নুন শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। প্রথমে যদি নুন বেশি দিয়ে দিই, শাকটা যখন কমে যাবে জল বেরিয়ে, তখন নুন পোড়া হয়ে যাবে। সেই জন্যেই লাস্টে একটু নুন দিয়ে সেট করে নিলাম। নুন শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আরও এক দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নেব, যাতে নুনটা ভালোভাবে শাকের মধ্যে ঢুকে যায়।
দেড় মিনিট হয়ে গেছে, আমি আর শুকাবো না শাকটা। শাক কিন্তু রান্না হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে আমি রান্না করে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে এরকম শাক খেতে দারুণ লাগবে, সবজি দেওয়া শাক। তো এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার লাউ শাক রান্না একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই লাউ শাক রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।